বন্ধুরা, আজ আমরা শিখব সবজি পরিচিতি বাংলা এবং ইংরেজিতে। তাহলে চলো শুরু করা যাক। এটা হলো আলু। আলুকে ইংলিশে বলে পটেটো। এটা হলো বেগুন। বেগুনকে ইংলিশে বলে ব্রিঞ্জাল। এটা হলো পেঁপে। পেঁপেকে ইংলিশে বলে পাপায়া। এটা হলো সিম। সিমকে ইংলিশে বলে বিনস। এটা হলো করলা। করলাকে ইংলিশে বলে বিটার গোর্ড। এটা হলো পটল। পটলকে ইংলিশে বলে পয়েন্টেড গোর্ড। এটা হলো লাউ। লাউকে ইংলিশে বলে বটল গোর্ড। এটা হলো গাজর। গাজরকে ইংলিশে বলে ক্যারট। এটা হলো টমেটো। টমেটোকে ইংলিশে বলে টমেটো। এটা হলো ফুলকপি। ফুলকপিকে ইংলিশে বলে কলিফ্লাওয়ার। এটা হলো বাঁধাকপি। বাঁধাকপিকে ইংলিশে বলে ক্যাবেজ। এটা হলো মটরশুঁটি। মটরশুঁটিকে ইংলিশে বলে পিস। এটা হলো মিষ্টি আলু। মিষ্টি আলুকে ইংলিশে বলে সুইট পটেটো। এটা হলো ঝিঙ্গে। ঝিঙ্গেকে ইংলিশে বলে রিডস গোর্ড। এটা হলো চিচিঙ্গা। চিচিঙ্গাকে ইংলিশে বলে স্নেক গোর্ড। এটা হলো কুমড়ো। কুমড়োকে ইংলিশে বলে পামকিন। এটা হলো পালং শাক। পালং শাককে ইংলিশে বলে স্পিনাচ। এটা হলো পুঁই শাক। পুঁই শাককে ইংলিশে বলে ইন্ডিয়ান স্পিনাচ। এটা হলো লাল শাক। লাল শাককে ইংলিশে বলে রেড অ্যামারান্থ।
এটা হলো কলমি শাক। কলমি শাককে ইংলিশে বলে ওয়াটার অ্যামারান্থ। এটা হলো সজনে পাতা। সজনে পাতাকে ইংলিশে বলে ড্রামস্টিক লিভস। এটা হলো ধনে পাতা। ধনে পাতাকে ইংলিশে বলে করিয়ান্ডার লিভস। এটা হলো লেটুস পাতা। লেটুস পাতাকে ইংলিশে বলে লেটুস। এটা হলো থাই পাতা। থাই পাতাকে ইংলিশে বলে ট্যারো লিভস। এটা হলো মূলা শাক। মূলা শাককে ইংলিশে বলে র্যাডিশ লিভস। এটা হলো সর্ষে শাক। সর্ষে শাককে ইংলিশে বলে মাস্টার্ড বিনস। এটা হলো ঢেঁকি শাক। ঢেঁকি শাককে ইংলিশে বলে ইডিবল ফার্ন। এটা হলো পাট শাক। পাট শাককে ইংলিশে বলে জুট লিভস। এটা হলো বিট। বিটকে ইংলিশে বলে বিটরুট। এটা হলো ওলকচু। ওলকচুকে ইংলিশে বলে এলিফ্যান্ট ফুট ইয়াম। এটা হলো কচু। কচুকে ইংলিশে বলে ট্যারো। এটা হলো মূলা। মূলাকে ইংলিশে বলে র্যাডিশ। এটা হলো শসা। শসাকে ইংলিশে বলে কিউকাম্বার। এটা হলো পেঁয়াজ। পেঁয়াজকে ইংলিশে বলে অনিয়ন। এটা হলো রসুন। রসুনকে ইংলিশে বলে গার্লিক। এটা হলো আদা। আদাকে ইংলিশে বলে জিঞ্জার। এটা হলো কাঁচামরিচ। কাঁচামরিচকে ইংলিশে বলে গ্রিন চিলি। এটা হলো হলুদ। হলুদকে ইংলিশে বলে টারমেরিক। এটা হলো শিমুল আলু। শিমুল আলুকে ইংলিশে বলে শিমিল আলু। এটা হলো লঙ্কা। লঙ্কাকে ইংলিশে বলে চিলি।
এটা হলো ঢেঁড়স। ঢেঁড়সকে ইংলিশে বলে ওকরা। এটা হলো বরবটি। বরবটিকে ইংলিশে বলে লং বিনস। এটা হলো ব্রকলি। ব্রকলিকে ইংলিশে বলে ব্রকলি। এটা হলো শালগম। শালগমকে ইংলিশে বলে টার্নিপ। এটা হলো পুদিনা পাতা। পুদিনা পাতাকে ইংলিশে বলে মিন্ট লিভস। এটা হলো আলু। আলুকে ইংলিশে বলে পটেটো। এটা হলো বেগুন। বেগুনকে ইংলিশে বলে ব্রিঞ্জাল। এটা হলো পেঁপে। পেঁপেকে ইংলিশে বলে পাপায়া। এটা হলো সিম। সিমকে ইংলিশে বলে বিনস। এটা হলো করলা। করলাকে ইংলিশে বলে বিটার গোর্ড। এটা হলো পটল। পটলকে ইংলিশে বলে পয়েন্টেড গোর্ড। এটা হলো লাউ। লাউকে ইংলিশে বলে বটল গোর্ড। এটা হলো গাজর। গাজরকে ইংলিশে বলে ক্যারট। এটা হলো টমেটো। টমেটোকে ইংলিশে বলে টমেটো। এটা হলো ফুলকপি। ফুলকপিকে ইংলিশে বলে কলিফ্লাওয়ার। এটা হলো বাঁধাকপি। বাঁধাকপিকে ইংলিশে বলে ক্যাবেজ। এটা হলো মটরশুঁটি। মটরশুঁটিকে ইংলিশে বলে পিস। এটা হলো মিষ্টি আলু। মিষ্টি আলুকে ইংলিশে বলে সুইট পটেটো। এটা হলো ঝিঙ্গে। ঝিঙ্গেকে ইংলিশে বলে রিডস গোর্ড।
এটা হলো চিচিঙ্গা। চিচিঙ্গাকে ইংলিশে বলে স্নেক গোর্ড। এটা হলো কুমড়ো। কুমড়োকে ইংলিশে বলে পামকিন। এটা হলো পালং শাক। পালং শাককে ইংলিশে বলে স্পিনাচ। এটা হলো পুঁই শাক। পুঁই শাককে ইংলিশে বলে ইন্ডিয়ান স্পিনাচ। এটা হলো লাল শাক। লাল শাককে ইংলিশে বলে রেড অ্যামারান্থ। এটা হলো কলমি শাক। কলমি শাককে ইংলিশে বলে ওয়াটার অ্যামারান্থ। এটা হলো সজনে পাতা। সজনে পাতাকে ইংলিশে বলে ড্রামস্টিক লিভস। এটা হলো ধনে পাতা। ধনে পাতাকে ইংলিশে বলে করিয়ান্ডার লিভস। এটা হলো লেটুস পাতা। লেটুস পাতাকে ইংলিশে বলে লেটুস। এটা হলো থাই পাতা। থাই পাতাকে ইংলিশে বলে ট্যারো লিভস। এটা হলো মূলা শাক। মূলা শাককে ইংলিশে বলে র্যাডিশ লিভস। এটা হলো সর্ষে শাক। সর্ষে শাককে ইংলিশে বলে মাস্টার্ড বিনস। এটা হলো ঢেঁকি শাক। ঢেঁকি শাককে ইংলিশে বলে ইডিবল ফার্ন। এটা হলো পাট শাক। পাট শাককে ইংলিশে বলে জুট লিভস। এটা হলো বিট। বিটকে ইংলিশে বলে বিটরুট। এটা হলো ওলকচু। ওলকচুকে ইংলিশে বলে এলিফ্যান্ট ফুট ইয়াম। এটা হলো কচু। কচুকে ইংলিশে বলে ট্যারো। এটা হলো মূলা। মূলাকে ইংলিশে বলে র্যাডিশ। এটা হলো শসা। শসাকে ইংলিশে বলে কিউকাম্বার। এটা হলো পেঁয়াজ। পেঁয়াজকে ইংলিশে বলে অনিয়ন। এটা হলো রসুন। রসুনকে ইংলিশে বলে গার্লিক।
এটা হলো আদা। আদাকে ইংলিশে বলে জিঞ্জার। এটা হলো কাঁচামরিচ। কাঁচামরিচকে ইংলিশে বলে গ্রিন চিলি। এটা হলো হলুদ। হলুদকে ইংলিশে বলে টারমেরিক। এটা হলো শিমুল আলু। শিমুল আলুকে ইংলিশে বলে শিমিল আলু। এটা হলো লঙ্কা। লঙ্কাকে ইংলিশে বলে চিলি। এটা হলো ঢেঁড়স। ঢেঁড়সকে ইংলিশে বলে ওকরা। এটা হলো বরবটি। বরবটিকে ইংলিশে বলে লং বিনস। এটা হলো ব্রকলি। ব্রকলিকে ইংলিশে বলে ব্রকলি। এটা হলো শালগম। শালগমকে ইংলিশে বলে টার্নিপ। এটা হলো পুদিনা পাতা। পুদিনা পাতাকে ইংলিশে বলে মিন্ট লিভস।
ছোট্ট বন্ধুরা, আমাদের চ্যানেলটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করবে এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকবে। Okay, bye.